থাইল্যান্ডের এই ভাসমান বিদ্যুৎ কেন্দ্রটি বছরে ছত্রিশ হাজার পরিবারকে বিদ্যুৎ সরবরাহ করার জন্য যথেষ্ট বিদ্যুৎ উৎপাদন করে। উত্তর পূর্ব থাইল্যান্ডের সিরিনধর্ন বাঁধের উপর অবস্থিত সৌর বিদ্যুৎ কেন্দ্রটি বিশ্বের অন্যতম বৃহত্তম। তানম মুংফিয়া সেখানে কার্যক্রম পরিচালনা করেন এবং কয়েক বছর আগে বিদ্যুৎ কেন্দ্রটি চালু হওয়ার পর থেকে এখন পর্যন্ত সবকিছু মসৃণভাবে চলছে।
อยู่นี่คือเป็นอ่า floater boat ไอเป็นโซล่า โซล่า เซลล์ลอยน้ ำ โซล่าเซลล์ลอยน้ำ บนทุ่น เกาะนี้มี ทั้งหมด สองหมื่นกว่าแผง ความกว้างความกว้างนี่ร้อย เกาะละสอง หมื่นกว่า แผงรวม แล้ว เจ็ด เกาะนี้ แสน สี่หมื่นสี่พันสี่ร้อยยี่สิบแผง
শুধুমাত্র এই দ্বীপেই একশো চল্লিশ মিটার প্রস্থ এবং পাঁচশো মিটার দীর্ঘ এলাকা জুড়ে প্রায় বিশ হাজার সৌর প্যানেল আছে। এই ধরনের মোট সাতটি দ্বীপে প্রায় এক লাখ চুয়াল্লিশ হাজার চারশো বিশটি প্যানেল আছে।
বিদ্যুৎ কেন্দ্রটি রক্ষণাবেক্ষণে যেন পরিশ্রম কম হয় সেভাবেই এটি তৈরি করা হয়েছে। পরিষ্কারের কাজটি করে বৃষ্টি, আর প্যানেলগুলি পানির অপচয় কমাতে সাহায্য করে। দক্ষিণ পূর্ব এশিয়ায় নবায়নযোগ্য জ্বালানিতে শীর্ষস্থানে যাওয়ার চেষ্টা করছে থাইল্যান্ড। কর ছাড়, প্রণোদনা এবং সব জায়গায় এই জাতীয় ছোট সোলার লাইট দেখা যাচ্ছে। এমনকি রাস্তায় বাতি জ্বালাতেও এখন সৌরশক্তি ব্যবহার হচ্ছে। সৌরশক্তি নিয়ে যারা কাজ করছে তাদের জন্য বড় চ্যালেঞ্জ হলো নতুন প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলা।
You don't sell fast enough, you got that in stock.
ঠিক একটা সেলফোনের মতো, নতুন মডেল বের হলে তার প্রতি আর আগ্রহ থাকে না, তাই না?
And the new models come out. Just like a cell phone, the new model come out, it's more interesting, right?
আর পুরনো মডেলটা কেউ কিনবে না।
And the old model, nobody gonna buy it.
ব্যাপারটা একই রকম। আপনি যদি দ্রুত বিক্রি করতে না পারেন তাহলে পুরনো মডেলটা স্টকে পড়ে থাকবে।
It's the same thing. If you can't sell it fast enough, the old model is stuck in your stock. And like that, every single quarter.
প্রতি তিন মাসেই এমনটা হয়ে থাকে।
ভাসমান এই প্যানেলগুলোর মতো থাইল্যান্ডে বিক্রি হওয়া বেশিরভাগ প্যানেল এখনও চীন থেকে আমদানি করা হয় কিংবা থাইল্যান্ডে পরিচালিত চীনা কোম্পানিগুলো তৈরি করে থাকে। প্রতিযোগিতায় টিকে থাকতে পিপিএম সোলার কোম্পানি তার কৌশল পরিবর্তন করছে। একটি সত্যিকারের স্থানীয় সাপ্লাই চেইন তৈরি করতে তারা থাই টিভি নির্মাতা থেকে শুরু করে ফ্রিজ প্রস্তুতকারকদের খুঁজছে। তারপরও বর্তমানে তাদের কাঁচামালের সত্তর শতাংশ চীন থেকে আসছে।
In the future, it's not about the part made in China or the supply chain from China or not.
ভবিষ্যতে কোনো যন্ত্রাংশ চীনে তৈরি বা কাঁচামাল চীন থেকে আসছে কিনা তা বিবেচ্য হবে না।
It's gonna be
বিবেচ্য হবে ওই কোম্পানির মালিককে, ওই কোম্পানির কাঁচামাল কোথা থেকে আসছে।
what is the supply chain. Okay, so if we can verify and be sure that the Thai producer, the, the Thai supply chain can match the qualities, can match the quantity that we need, this one will be applicable for the tax reduction for sure.
ফলে আমরা যদি যাচাই করতে পারি এবং নিশ্চিত হতে পারি যে থাই উৎপাদক ও থাই সাপ্লাই chain আমাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী কাজ করতে পারছে, আমাদের যত পণ্য দরকার তা দিতে পারছে, তাহলে সেই পণ্যটি নিশ্চিতভাবেই কর হ্রাস পাওয়ার উপযুক্ত হবে।
বর্তমানে যে শুল্ক ব্যবস্থা আছে সেটি খুব একটা কার্যকর নয়। থাইল্যান্ডের অনেক কোম্পানি যারা নিয়ম মেনে চলে তাদের জন্য এটি ক্ষতিকর। এই বিশেষজ্ঞ মনে করেন ব্যাপক শুল্কের বিপরীত প্রভাব পড়ে, যা মার্কিন অর্থনীতিকে সাহায্য করার চেয়ে বেশি ক্ষতি করে।
Because what will happen, once you have very high
কারণ যেটা ঘটবে তা হলো, একবার খুব বেশি শুল্ক বাধা তৈরি হলে দেশীয় বাজারে এমন এক পরিস্থিতি তৈরি হবে যেখানে সেই কোম্পানিগুলো বিশ্বাস করবে যে তারা সুরক্ষিত এবং তাদের আর নতুন প্রযুক্তিতে বিনিয়োগ করতে হবে না বা বিশ্ববাজারের জন্য নিজেদের আর প্রতিযোগিতামূলক করে তুলতে হবে না।
create a market, they are protected and they don't have to invest on more technology or to become more competitive. So I don't think this is, it is gonna help the American, uh, you know, companies maybe in the early stages, but in the midterm and the longer term, it will be very difficult for them.
এটা হয়তো শুরুতে মার্কিন কোম্পানিগুলোকে সাহায্য করবে, কিন্তু মধ্য ও দীর্ঘমেয়াদে এটা তাদের জন্য খুব কঠিন হবে।
PPM solar আপাতত নিজ দেশের দিকে বেশি মনোযোগী হচ্ছে। তাদের প্যানেলগুলো শিগগিরই বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে বিদ্যুৎ সরবরাহ করবে। আগামী দশ বছরে সৌরশক্তি ক্ষমতা দ্বিগুণ করতে চায় থাইল্যান্ড। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে কার্বন নিরপেক্ষতা অর্জনেরও পরিকল্পনা করছে দেশটি। ততদিন পর্যন্ত দেশটি সূর্যের আলো কতখানি গ্রহণ করতে পারবে তার উপর অনেক কিছু নির্ভর করবে।